এর থেকেও
কি হলো বন্ধু, এটি কি করিচ্ছু?
আর কোস না বন্ধু, মনের জ্বালাতে বসে আছে, হাওয়া খাচ্ছি। কোনো বউয়েক মোবাইল লিয়ে দেওয়ার পর থেকে কোনো মেয়েক যদি লাভ রিয়েক্ট দেশ, ওয়াও লেখিস, যে কোনো ইয়ে দেই, বউ কয়, "কি ব্যাপার, এই মেয়েক তুমি এটা লেখলা কেন, এটা লেখলা কেন, এটা করলা কেন?" মানে এলা কৈফত দিতে দিতে আমার জীবনটা শেষ। এই জন্য এই নিরিবিলি ওয়েদার বসে আছি, বসে থেকে মনের সান্ত্বনাটা মিটাচ্ছি আমি।
তাহলে তোর দিনকাল কেমন যাচ্ছে বন্ধু?
এতক্ষণ কি করলাম আমি? এই কথা বলার পরে যদি তুই যদি কোস দিনকাল কেমন যাচ্ছে, তাহলে তো এর চেয়ে যন্ত্রণা আর দেখ কথা
তাহলে তোর তো দিনকাল ভালো যাচ্ছে না নাকি?
না দোস্ত, ভালো যাচ্ছে না, খুব অশান্তির ভিতরে আছি এই বউয়েক মোবাইল নিয়ে দেওয়ার পর থেকে আমি।
তে কি চিন্তা ভাবনা করিছু?
চিন্তা ভাবনা করেছি ওর মোবাইলের ইয়াটা, পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেওয়া লাগবে ফেসবুকে।
না বাড়ি পাল্টাবু?
না, বাড়ি ওটাই থাকবে, কিন্তু মোবাইলটা পাসওয়ার্ড চেঞ্জ করে দেওয়া লাগবে, ফেসবুকের অন্য আইডি দেওয়া লাগবে। ওর সাথে আমার মানে কাটছিট অ্যাড যেন না হতে পারে আমার সাথে।
তাই? তাহলে দেখে শুনে ভালো করে থাক।
হ্যাঁ বন্ধু, খুব অশান্তির ভিতরে আছি।